টানা কুড়ি বছরের পথ চলা সম্পন্ন করল Indian National Forum of Art and Culture. সেই উপলক্ষে সম্প্রতি দক্ষিণ কলকাতায় আয়োজিত হলো ন্যাশনাল আর্ট ক্যাম্প। এই ক্যাম্পকে কেন্দ্র করে আর্ট হাইভ গ্যালারি সেজে উঠেছিল চিত্রশিল্পীদের চিত্রকলায়। বর্তমান চেয়ারম্যান দেবাশিস বসুর কথায়, ইনফ্যাকের জন্মবার্ষিকীর পাশাপাশি প্রতিষ্ঠাতা ও তৎকালীন চেয়ারম্যান তাপস গণ চৌধুরীর স্মৃতিতে এই ক্যাম্পের আয়োজন। অন্যদিকে ডক্টর সিঞ্জিনী গণ চৌধুরীর কথায়, চিত্রশিল্পের বিকাশের পাশাপাশি ওয়ার্কশপ চালিয়ে যাব আমরা। এদিন প্রায় কুড়ি জন চিত্রশিল্পী রাঙিয়ে তোলেন ক্যানভাস। যদিও চিত্রশিল্পী জয়ন্ত খাঁর কথায়, এই সংগঠন এমনভাবে বিস্তৃতি লাভ করুক যাতে ভবিষ্যতে কেবল চিত্রশিল্পী নয়, বিভিন্ন আঙ্গিকের শিল্পীরা এক ছত্রছায়ায় আসতে পারেন।
अम, सभी को आ, देखिए, चित्रकला एक ऐसा आ, कला है, चित्रकला, म्यूजिक, ये सब ऐसा आ, एक कला है जो आ, हमें खुद को मतलब खुश रखते हैं, खुश आ, समाज को खुश रखने के लिए, समाज को खुशी देने के लिए बहुत सारा आ, मतलब आ, इसमें ये है और इसमें आप आ, जुड़े रहें क्योंकि आप भी खुश रहें, सबको भी खुशी दे और दुनिया को एक खुश खुशहाल माहौल आप दे। और इसमें कलाकार तो अपना दायित्व पालन कर रहे हैं सभी लोग और बहुत अच्छे तरीके से मुझे लगता है कि इस तरीके से अगर स्टेप उठाए जाए, सभी छोटा बड़ा ऐसे कैंप किया जाए, सभी कलाकार एक एकत्रित हो हो जाए तो मतलब बहुत सारा आ, अच्छा न्यू जनरेशन के लिए बहुत अच्छा चीज़ें मिल पाएगा, बहुत अच्छा सोर्स मिल पाएगा।
আজকে ধরুন এই এইখানে যেমন একটা ইনফ্যাকের এটা হচ্ছে কুড়িতম টোয়েন্টিয়েথ বার্থডে এবং আহ, আহ, এটা ফাউন্ড করেছিলেন ফাউন্ডার চেয়ারম্যান যিনি ছিলেন মিস্টার তাপস গণ চৌধুরী। দু হাজার পাঁচে এই ইনফ্যাকের জন্মটা উনি দেন, but unfortunately passed away too early. অনেক অনেক কিছু উনি ভিজুয়ালাইজ করেছিলেন এবং অনেকগুলো প্রজেক্ট, যেমন আমাদের এখানে ধরুন সোশ্যাল প্রজেক্ট আছে, সোশ্যাল প্রজেক্টে আমরা হসপিটাল, এই ধরনের কিছু চিন্তা ভাবনাও রয়েছে আমাদের মধ্যে এগুলো করার। যেমন ধরুন পারফর্মিং আর্ট, আজকে ধরুন এই আশুতোষ মুখার্জি মেমোরিয়াল ইনস্টিটিউটে ওখানে আমরা এই আজকের জন্মদিনটাকে যেমন এখানে আমরা আর্ট ক্যাম্পের জন্য সেলিব্রেট করছি, ওখানে আমরা সেলিব্রেট করব পঞ্চকবির একটা প্রোগ্রাম দিয়ে। তো it's a cultural programme এবং ওটা ওটাতে ইনোগুরেট করবেন, এখানে যেমন মিস্টার বড়ুয়া ইনোগুরেট করেছেন, ওখানে ইনোগুরেট করবেন ওর কি former former chief chief justice of Calcutta and Bombay High Court Justice Chittatosh Mukherjee আর কি। তো এইভাবে আমরা আজকে আহ, এই দিনটাকে সবাই এনজয় করি।
খুব ভালো করে কাজ শিখুন, খুব মন দিয়ে কাজ করুন, জানলাটা খুলে রাখুন, অনেক কিছু দেখতে হবে, অনেক কিছু জানতে হবে।
শিল্পী কোথাও কি হারিয়ে যাচ্ছে? এখন তো সবাই শুধু চাওয়া পাওয়ার মধ্যেই রয়েছে, শিল্প তো চাওয়া পাওয়ার মধ্যে হয় না।
না, হারিয়ে যায়নি, কোথাও ঢাকা পড়ে যাচ্ছে হয়তো।
ওটাকেই খুঁড়ে বার করতে হবে।
ऐसे तो मेरा कला शिक्षा कोलकाता से ही है, पर पिछले तीस साल से मैं कोलकाता के बाहर हूँ, झारखंड में रहता हूँ। वहीं अपने आदिवासियों के साथ, वहाँ लोकल कलाकारों के साथ बैठ के अपना क्रिएटिव काम करने का कोशिश करता हूँ, सरकार के साथ जुड़ के कला प्रमोशन करने का कोशिश करता हूँ। तो मेरा मित्र है जयंत खान, उन्होंने मुझे आईपैक के बारे इंफॉर्मेशन दिया और इस कैंप में इनवाइट किया। ये मेरे लिए बहुत सौभाग्य की बात है।
প্রথম কথা হচ্ছে গিয়ে অনেক, এটা আমার নিজেরই বাড়ি, নিজের বাড়ির নিচেই করা। অনেক কিছু করারই অফার এসছিল আমার কাছে, কিন্তু আমার সবসময় ইচ্ছে ছিল নিজে এমন কিছু একটা হোক আমার বাড়ি, এখানে একটা ক্রিয়েটিভিটি থাকুক যার মধ্যে পাঁচটা শিল্পী মানুষ আসা যাওয়া করুক, বা যারা সুযোগ পায় না তাদের যাতে আমি সুযোগ করে দিতে পারি, সেই একটা ব্যাপার তো ছিল। তারপরে তো আমার ইনফ্যাক্টের সাথে তো আমার খুব রিসেন্টলি যোগাযোগ হয় বিনীতাদির সূত্রে। তারপর সে ওনারাও যখন আমার এই গ্যালারিটাকে পছন্দ করলেন, সেটা তো আমার কাছে একটা উপরি পাওনা হলোই। তারপর সবার সাথে যোগাযোগ হলো। আশা করি আগামী দিনে ওনাদের সাথে আরো পথ চলবো, সেটা আমার গ্যালারিরও পাওয়া, আমারও পাওয়া।
এই অনুষ্ঠানটাতে যেটা সব থেকে বেশি ভালো লাগছে হচ্ছে মানুষের এত স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন এবং আর্টটা নিয়ে এত অ্যাওয়ারনেস। তো এই ইনভলভমেন্টটা প্রত্যেকের দেখে যথেষ্ট ভালো ভালো লাগছে। অ্যাজ আ গ্যালারি পার্সপেক্টিভ আমরা মানে আমরা গ্যালারিতে এই শোটা অর্গানাইজ করতে পেরে we are very much proud and happy.
কি করবেন এটা?
INFAC Indian National Forum of Art and Culture দু হাজার পাঁচে প্রতিষ্ঠা হয়। আমাদের ফাউন্ডার ছিলেন লেট তাপস গণ চৌধুরী, উনি তো আজকে নেই, তো ওনাকে ছেড়ে আমরা এটা সেলিব্রেট করছি। সেলিব্রেট ওই অর্থে বলছি, যেহেতু এটা জন্মদিন পালন হচ্ছে, তো আমাদের ছবি আঁকা, পারফর্মিং আর্ট সব কিছু নিয়েই তো তো এইটা হচ্ছে ছবি আঁকার আজকে একটা ইভেন্ট হচ্ছে। পারফর্মিং আর্টটা স্যার আশুতোষ মুখার্জির বাড়িতে ওনাদের ওই অডিটোরিয়ামে হবে। তো এই কুড়ি বছর ধরে আমাদের একটা জার্নি ছিল, লং জার্নি। তো আমাদের এই ক্যাম্পটা তাপসদাকে ছেড়ে, মানে আমি তাপসদাই বলি কারণ আমার সঙ্গে সেই রকম সম্পর্ক ওনার ছিল, তো তাপসদাকে ছেড়ে আমরা নিজেরা এই এই সোসাইটি প্লাস আর্টিস্টদের সঙ্গে আমরা একটা রিকানেকশন করছি, করে আবার নিজেদের রিভাইভ করছি, যাতে এই জায়গাটা, প্ল্যাটফর্মটা আরও বড় হয়, আরও চওড়া হয়, আরও নতুন নতুন শিল্পীরা, সে বড় হোক ছোট হোক, সিনিয়র জুনিয়র যাই হোক, ওইটা আমাদের কোনো বার না। আমরা চাইছি একটা আমব্রেলা তৈরি করতে, যেখানে আমরা একজন ডান্সারও থাকতে পারবে, একজন পেইন্টারও থাকতে পারবে, একজন সিঙ্গারও থাকতে পারবে, একজন মিউজিশিয়ান, ইভেন আমাদের যে জার্নালটা হয় সেটাও খুব মানে ইন্টারন্যাশনাল ক্যাটাগরি জার্নাল হয়, ইউজিসি সার্টিফাইড। তো সেইখানেও যারা লেখা টেখা দেন, রিসার্চ ওয়ার্ক করেন যারা, তাদের লেখা টেখা যায়, সেখানেও কিন্তু ভিজুয়াল আর্ট বা পারফর্মিং আর্ট এই ধরনের এস্থেটিক্স ভ্যালুজ এইগুলো নিয়েও লেখা দেওয়া হয়। তো আমরা চাইছি যে আজকের এই ক্যাম্পটা এটা কিন্তু একটা উদ্বোধন আর কি, তাপসদাকে সাথে রেখে আমরা, মানে তাপসদা ফিজিক্যালি নেই, আমাদের সঙ্গে আছেন, থাকবেনও, সেইটাকে নিয়ে নতুন একটা উৎসব রঙে রঙিন করার একটা মোটো নিয়ে আমরা এগোচ্ছি।